বিয়ানীবাজারে জুলাই আন্দোলনের শহীদদের স্মরণে এনসিপির দোয়া মাহফিল। বিয়ানীবাজার জুলাই আন্দোলনের শহীদ পাঁচজনকে স্মরণ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর উদ্যোগে এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
রব্বুল আলামিন মৌলায়ে করিম, আর এই তিলাওয়াতরে ওসিলা করিয়া মৌলা রব্বুল আলামিন মৌলায়ে করিম যেসব মুর্দেগানরে ইয়াদ করিয়া ইয়া আল্লাহ এই তিলাওয়াতর আয়োজন করা হইছে, পড়াশোনার আয়োজন করা হইছে, তারারে মাফ করে দেও মৌলা। আয় আল্লাহ রব্বুল আলামিন মৌলায়ে করিম, তারার আখেরাতর প্রত্যেকটা মঞ্জিলও তারারে ইয়া আল্লাহ রব্বুল আলামিন মৌলায়ে করিম আপনে সাহায্য ফরমাও। আয় আল্লাহ রব্বুল আলামিন মৌলায়ে করিম, জান্নাতুল ফিরদাউসর আলা মুকাম তারারে নসিব ফরমাও।
এর আগে বিয়ানীবাজার উপজেলার এনসিপির প্রতিনিধি রায়হান আহমদ সাজু একটি কুরআন খতম পড়ান। এতে উপস্থিত ছিলেন শাহরিয়া ইমন সানি, কেন্দ্রীয় সংগঠক জাতীয় যুবশক্তি এনসিপি, বিয়ানীবাজার উপজেলা এনসিপির প্রতিনিধি রায়হান আহমদ আলম সাজু, মাসরুর আহমেদ, আইনুল হক, মাহবুব আলম শিপু, কাউসার আহমদ, এনায়েত হোসেন, আবিদ আহমদ, শহীদ রায়হান উদ্দিনের ভাই সিয়াম উদ্দিন সহ অন্যান্য।
বিয়ানীবাজার এলাকাত, বিয়ানীবাজার যে উপজেলা আছে, এই উপজেলাত প্রায় পাঁচজন, পুরা পাঁচজন আর কি শহীদ। শহীদ অকলর আত্মার মাগফিরাতর লাগি আমরা আজকে এই আয়োজন করা হয়েছে এনসিপির পক্ষ থাকি। এনসিপির আরও আমরার যে দায়িত্বরত সাজু ভাই, তারারে লইয়া বা আরও যারা আছইন, এনায়েত ভাই, তারারে সমন্বয় করিয়া বিয়ানীবাজার উপজেলা কমিটি গঠনও আর কি সহযোগিতা করিয়া।
আমি রায়হান আলম সাজু। আমরা আজকে বিয়ানীবাজার উপজেলা এনসিপির পক্ষ থেকে আমরা বিয়ানীবাজার 2024 জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হইছইন, তারার আত্মার মাগফিরাত কামনার লাগি আমরা আজকে আমরা কোরআনে খতম শেষ করিয়া আমরা দোয়া মাহফিল করছি এবং এখানেও কিছু শহীদ অকলর পরিবারও মানুষ আছলা, এখানে আপনারা জানেন। আমরার মেইন উদ্দেশ্যটা হইল যে আন্দোলন করিয়া বাংলাদেশের যে নতুন বিষয়টা আমরা দিগন্ত যেটা পাইছি সামনে, এই নতুন যে উন্মত্ততাটা লইয়া আমরা প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের যত নাগরিক আছেন, সবাই চায় শান্তি, শৃঙ্খলা এবং সুন্দর একটা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য সবাই দেখতে চায়। এটার আশাবাদী আমরা। আমরা বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দল, প্রত্যেকটা দল সবে তারা প্রত্যেকের নিজস্ব জায়গা থেকেই আমাদের দেশকে সুন্দর করে গঠন করে তুলব এবং আমরা এনসিপির পক্ষ থেকে আমরা যথাসাধ্য চেষ্টা করে যাইমু এই দেশের নাগরিক যারা আছেন সবরে লইয়া আমরা সুন্দরভাবে দেশবাসীরে কিচ্ছু একটা উপহার দেওয়ার লাগে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকেই আমরা সর্বদা চেষ্টা করে যাইমু এটা।